খাবারে ভেজাল রুখতে ভ্রাম্যমাণ ফুড ল্যাব। পশ্চিম বর্ধমানে খাবারে ভেজাল রুখতে নজরদারি চালাতেই এই ভ্রাম্যমাণ ফুড ল্যাবের আয়োজন। দীপক আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। দীপক, কিভাবে কাজ করবে এই ভ্রাম্যমাণ ফুড ল্যাব?
দেখো, একেবারে এই কোনো অভিযোগ যদি জেলা থেকে কোনো অভিযোগ পাওয়া যায় কি যে খাবার বিক্রি হচ্ছে রেস্তোরাঁ বা ফুটে যে খাবার বিক্রি হচ্ছে তার মান খারাপ রয়েছে, এমন অভিযোগ পাওয়ার পরই এই মোবাইল ফুড ল্যাব সেই ঘটনাস্থলে চলে যাবে এবং খাদ্যের পরীক্ষা করা হবে। এবং এই খাদ্য পরীক্ষা ভ্যানে ল্যাবরেটরি, বিশেষ ল্যাবরেটরি ব্যবস্থা রয়েছে, সেইখানেই কিন্তু খাদ্যের পরীক্ষা করা হবে এবং পরীক্ষার পরেই যে খাদ্য, যে খাবার বিক্রি করছে বিক্রেতা, সেই খাবারের মান কতটা উন্নত আছে তা কিন্তু জানাতে জানিয়ে দেওয়া যাবে ঘটনাস্থলে। যদি মান খারাপ হয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। একদিকে যেমন খাদ্য দপ্তরের পক্ষ থেকে, তেমনি পৌরসভা থেকেও কিন্তু একেবারে সেই খাদ্য বিক্রেতাকে সতর্ক করা হবে। কারণ এতদিন ছিল না আসানসোলের পৌরসভার কাছে সেই পরিকাঠামো, পৌরসভার কাছে পৌরসভার কাছে খাদ্য দপ্তর থাকলেও কিন্তু এই পরিকাঠামো টেস্টিং কিভাবে খাদ্যের পরীক্ষা করা হবে, তার মান কিভাবে যাচাই করা হবে তা কিন্তু এতদিন ছিল না।
হুম, হ্যাঁ,
যা এইবার এই মোবাইল ভ্যান জেলায় আসায় তা কিন্তু হবে।
একদম, হুম, করা যাবে, একদমই তাই।
কিন্তু শহরবাসীর
অনেক ধন্যবাদ।
ফুড সেফটি অন হুইলস এটাকে বলে, যেগুলো রেডি ফুড সেগুলোকে একটু টেস্ট করার ব্যবস্থা আছে, তো টেস্ট করা হয়। আমাদের এটা গাড়িটা রেগুলার মুভ করে, আমাদের স্যাম্পল টেস্টে ফেল করে তাদেরকে নোটিশ করা হয় এবং তাদের ফাইনের ব্যবস্থা আছে। আমাদের বেশ কিছু আমাদের ব্যবস্থা নেওয়া হয়েছে, ফাইন করা হয়েছে। তারপর তারপরে যদি এটা অ্যাডজুডিকেশন অফিসার হচ্ছে ডিএম, তো আমাদের এডিএম হেলথ সেটা এটা দেখেন এবং ওখানে অ্যাডজুডিকেশনে পাঠানো হয়। সেরকম বিচারে যেরকম ব্যবস্থা নেওয়ার সেরকম ব্যবস্থা নেওয়া হয়।
পৌরসভায় আগে একটা ফুড ডিপার্টমেন্ট ছিল এবং এখন যেটা আছে আমাদের মেডিকেল টিম, সেটা বিভিন্ন সময় যায়, কিন্তু সেটা খুব আমাদের ক্ষমতা কম। এটা রাজ্য সরকারের উপর এই দায়িত্বটা এখন আলাদা দপ্তর আছে। আমরা পৌর নিগম থেকে তাদের অনুরোধ করব যে ফুটের ওপরে যে সমস্ত দোকানগুলো রয়েছে বিশুদ্ধভাবে খাবার তৈরি করছে না, যেগুলো দূষণমুক্ত নয়, সেইগুলোকে যেন অবিলম্বে বন্ধ করে এবং যারা বিক্রি করছে তাদেরও বলবো যে তারা সুন্দরভাবে বিক্রি করুক, যাতে মানুষ গ্রহণ করে।
কেউ তো মেনটেন করে না, মেনটেন করাটা উচিত। এখন যা দিনকাল পড়েছে, যে কোনো সময় তো মানুষ অসুস্থ হয়ে পড়বে, কিন্তু এটাতে কেউ গ্রাহ্যই করছে না। প্লাস্টিক উঠছে, মাছি রয়েছে বসছে, এটা ঢাকা দেওয়া উচিত।
প্রায় কয়েক হাজার ফুটপাতের উপরে দোকান আছে। বিগত দিনে দেখেছি একবার টেস্টিং রিপোর্ট কিছু জায়গার এসেছিল, তাতে অনেকগুলো নামি দামি রেস্টুরেন্ট, এগুলো তো আপনারা ছোটো মানে ফুটপাতে যারা চালাচ্ছে, গরিব লোকেরা করে খাচ্ছে তাদের কথা বলছেন, নামি দামি রেস্টুরেন্ট আছে অনেকগুলো যারা এই ফুড টেস্টিংয়ের ইয়েতে মান্যতা মানে ফেল করে গেছিলো। তো আপনি এদের এই ছোটোখাটো দোকানগুলোর কি করে আশা করবো আমরা?
স্টেশনের পাশের রাস্তা বেহাল। বাঁকুড়ার বিষ্ণুপুরে চরম দুর্ভোগ। বৃষ্টি হতেই ভোগান্তির এক শেষ। সমস্যা সমাধানে উদ্যোগী স্থানীয় বিধায়ক রাস্তা সারানোর অনুমতি চেয়ে চিঠি দিয়েছেন রেল কর্তৃপক্ষকে।
খাল বা পুকুর নয়, এটা রাস্তা, রেল স্টেশনের পাশের রাস্তা। এমন গুরুত্বপূর্ণ রাস্তা বেহাল, ফলে সাধারণের ভোগান্তির এক শেষ।
রাস্তাটা বাইরে মানে খুব মানে ধ্বংসের মুখে চলে গেছে পুরো। এবারে মোটর সাইকেল যেতে পারছি না, আর পারছি না, এই অবস্থা। যেই করুক, বিধায়ক করুক, রেল থেকে করুক, আশেপাশে গ্রামগুলো উপকার হয়ে যাবে।
বেহাল রাস্তায় দুর্ভোগের এ ছবি বাঁকুড়ার বিষ্ণুপুরের। স্থানীয়দের দাবি, কয়েক দশক ধরে এই রাস্তা বেহাল, খানাখন্দে ভরা। বৃষ্টি হলেই জল জমে দুর্ভোগ চরমে ওঠে। রেলের জায়গায় এই রাস্তা সারাতে উদ্যোগ বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষের। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনে চিঠি লিখেছেন।
ওই রোডটা আমরা কোনো রকম ভাবে রেলের পারমিশন নিয়ে করতে পারি, তাহলে অনেকটা মানুষের সাশ্রয় হবে। রেল যদি আগে করতো এত সমস্যার সম্মুখীন হতে হতো না। আমি অলরেডি ডিআরএম আদ্রা ডিভিশনে আমি চিঠি করেছি এবং হচ্ছে এসডিও সাহেব, ডিএম সাহেবকেও পার্সোনালি জানিয়েছি। আমরা চাই মানুষের সুবিধার্থে এই রাস্তাটি হোক।
বিষ্ণুপুর রেল স্টেশনের পাশের প্রায় পাঁচশো মিটার লম্বা এই রাস্তা মিশেছে বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়কে। আশপাশের বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের যাতায়াতের বড় ভরসা, সেটাই বেহাল।
রাস্তা এত খারাপ যে মানুষ পেরাতে পারে না।
কার আন্ডারে এই রাস্তা রয়েছে?
এই রাস্তাটা মনে হয় রেলের আন্ডারে রয়েছে। যদি রেল না করতে পারে তাহলে বিধায়ককে ছেড়ে দেওয়াটাই ভালো হবে। রেলের উচিত পারমিশন দিয়ে দেওয়া।
এখানে অনেক ছাত্র ছাত্রী এই রাস্তায় হয়ে যাতায়াত করে, রেলের যারা নিত্যযাত্রী তারাও যাতায়াত করে। এই রাস্তাটা হলে খুবই ভালো। রেল পারমিশন দেখ বিধায়ককে, যেমন এই রাস্তা দ্রুত গতিতে হোক।
এ বিষয়ে রেল জানিয়েছে, বিষয়টির সঙ্গে যাত্রী পরিবহন জড়িত, বিধায়কের চিঠি গুরুত্ব দিয়ে দেখা হবে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.
বর্ধমান হুগলি থেকে এবার খুব সহজেই দীঘা যাওয়া যাবে। নতুন বাস রুট চালু পরিবহন দফতরের। মেমারি থেকে পান্ডুয়া মগরা হয়ে দীঘা যাবে বাস। মাত্র দুশো ন টাকা ভাড়াতেই দীঘা যাত্রার সুযোগ। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার উদ্যোগে চালু বাস। জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে দীঘাগামী বাসে বাড়তি নজর দেওয়া হয়। উত্তরবঙ্গ থেকে আগেই চালু হয়েছিল ছটি ভলভো বাস। দীঘাগামী আরও বাস চালু এসবিএসটিসিরও। এসবিএসটিসির নতুন বাসে এবার সহজেই দীঘা। দীঘাগামী বাস চালু হওয়ায় খুশি পর্যটকরা।
আমাদের যে North Bengal State Transport Corporation আছে এবং South Bengal State Transport Corporation, তারাও মূলত তাদের যে বাসগুলো আছে তার মধ্যে বেশ কিছু বাসকে দীঘা মন্দির কেন্দ্রিক পরিষেবা দেওয়ার জন্য চালু করেছে। এটা হচ্ছে তার মধ্যে একটি, যে এটা এসবিএসটিসি একটি বাস দীঘাগামী এটা করেছে এবং কর্পোরেশনগুলো চেষ্টা করছে যে দীঘাগামী বেশ কিছু তাদের হাতে যে বাস আছে সেগুলো কতগুলো দীঘা কেন্দ্রিক করা যায়, কারণ প্রচুর মানুষ দীঘায় যাচ্ছেন, তাদের যাতায়াতের যে মসৃণ ব্যবস্থা তৈরি করা, এটা হচ্ছে আমাদের কাজ, আমরা সেই কাজটা করছি।
জলেই জব্দ পাকিস্তান, সিন্ধুর জল পেতে মরিয়া ইসলামাবাদ। ভারতের পায়ে পড়ে চারবার চিঠি পাকিস্তানের। সিন্ধু জল চুক্তি ফের বহাল করার কাতর আবেদন। পাকিস্তানের সিন্ধু, ঝিলাম ও চেনাবের জলস্তর তলানিতে, জল না পেয়ে শুকিয়ে পাকিস্তানে হাহাকার। সন্ত্রাস বাণিজ্য একসঙ্গে নয়, আগেই কড়া বার্তা দিয়েছে ভারত। আর এই নিয়ে কি বলেছিলেন প্রধানমন্ত্রী মোদী, আরো একবার শুনবো।
भारत का मत एकदम स्पष्ट है, टेरर और टॉक एक साथ नहीं हो सकते, टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता।
আর এই নিয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ীর সঙ্গে, শোনাবো তিনি কি বলেছেন।
একটা দেশ যদি আইএসআই, জঙ্গি এবং অগণতান্ত্রিক পদ্ধতিতে মিলিটারি শাসন জারি রাখে দক্ষিণ এশিয়ায়, তাহলে তাদের অবস্থা এরকমই হবার কথা। কিন্তু ভারতবর্ষ বলেছে চিঠিটা অ্যাবিয়েন্সে আছে, that it is is abeyance, এটা কিন্তু ডিফাউন্ড করা হয়নি বা এটাকে কখনোই টার্মিনেট করা হয়নি এই চিঠিটাকে। আজকে পাকিস্তান যদি নিজের ভুল বুঝে শুধরে নিয়ে যদি আবেদন করে, ভারতবর্ষ কোনোদিনই যে পাকিস্তানের মানুষ জল পাবে না তার বিরুদ্ধে ছিল না। ভারতবর্ষ একটা শিক্ষা দিতে চেষ্টা করেছিল, কিন্তু যখন আবেদন করেছে আমি আশা রাখি যে ভারতবর্ষ শান্তির যে বার্তা সারা পৃথিবীতে বহন করে, সেই বার্তা অনুযায়ী আমাদের সরকার সিদ্ধান্ত নেবে।
চেনাব আঞ্জির জোড়া ব্রিজে রেলপথে জুড়েছে কাশ্মীর। প্রধানমন্ত্রী মোদীর উপহারে ভূস্বর্গে বন্দে ভারত। শ্রীনগর থেকে মাত্র তিন ঘন্টায় পৌঁছে যাওয়া যাচ্ছে কাটরায়। সুড়ঙ্গ হয়ে উচ্চতম সেতু, ঝুলন্ত ব্রিজ পেরিয়েই ছুটছে সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনেই হলো জন্মদিন পালন, খুশি যাত্রী পর্যটকরা।
हमें पता था न्यूज़ में कि ट्रेन चलने वाली है, तो तो मोदी साहब इसका उद्घाटन करेंगे, तो हमने अपने बेटे के जन्मदिन के दिन इसका एक संजोग था, इसी दिन ये ट्रेन चलने वाली थी, हमने टिकट भी बुक कर लिया। तो हमने बचा कि इस ट्रेन की पहली जर्नी पे अपने बेटे का जन्मदिन मनाते हैं, ताकि जन्मदिन इसके लिए यादगार बन जाए। और दुनिया के सबसे ऊंचे ब्रिज पे मैंने इसका केक काटा।
उन्होंने ये ट्रेन जब चालू किया ना तो हम लोग को बहुत खुशी हुआ, सच में बहुत खुशी हुआ कि मैं ये बर्थडे अपने बेटे का सच में इस ट्रेन में मनाऊंगी। मेरे बेटे के लिए सबसे अच्छा गिफ्ट है, सबसे अच्छा तोहफा।
हम काफ़ी लंबे समय से इंतज़ार कर रहे थे, दो चार छः महीने से। पहले भी काफ़ी बार हमने, लेकिन किसी वजह से कैंसलेशन हो गई थी, इनाग्रेट हो नहीं पाई, लेकिन आज हम चल पड़ी है तो आज हम कश्मीर जा रहे हैं। बड़ी उत्सुकता है हमें। हम कल से कटरा आए हुए थे स्पेशलिस्ट ट्रेन में जाने के लिए। रात को हम यहीं पे स्टे किया होटल में, परिवार के साथ आए हैं। तो दो ढाई तीन घंटे में हम कश्मीर पहुंच रहे हैं। हमें बड़ी ही उत्सुकता है।